আপনি কি পিৎজা, বার্গার বা সিঙ্গারের সাথে জমিয়ে সস বা Ketchup খাচ্ছেন? তাহলে আপনাকে কংগ্রাচুলেশন, আপনি খুব তাড়াতাড়ি উপরে যাওয়ার টিকিট কাটছেন। বিশ্বাস হচ্ছে না? আমি বুঝিয়ে বলছি। দেখুন, আমাদের জীবনের সব জায়গায় এখন এই সস ঢুকে পড়েছে। সকালে নাস্তা হোক বা রাতের ডিনার, প্লেটের পাশে একটু লাল সস না থাকলে যেন আমাদের চলবেই না। কিন্তু এই সস আসলে তৈরি হয় কি দিয়ে? সাধারণত এতে থাকে জল, টমেটো পেস্ট, চিনি, ভিনিগার, সস ঘন করার পাউডার আর প্রিজারভেটিভস। আমরা হয়তো ভাবি টমেটো আছে মানেই ভিটামিন সি আছে, শরীরের জন্য ভালো, কিন্তু আসল খেলাটা অন্য জায়গায়। সসকে ঘন করার জন্য টমেটো নয়, ব্যবহার করা হয় ক্ষতিকারক থিকনার। কারণ একটা বোতলে আসল টমেটো থাকে মাত্র বিশ শতাংশ। এই থিকনার আপনার পেটের বারোটা বাজায় এবং অ্যালার্জি তৈরি করে। আর ভিনেগার, ওটা তো আপনার শরীরের হাড় এবং কিডনির ক্ষতি করতে একদম উস্তাদ। দাঁড়ান, মেইন ভিলেন তো এখনো আসেই নেই। বেশিরভাগ Ketchup বা সসে প্রিজারভেটিভ হিসেবে থাকে সোডিয়াম বেনজোয়েট। এমনিতে এটা ঠিক আছে, কিন্তু রিসার্চ বলছে যখন এই সোডিয়াম বেনজোয়েট টমেটোর ভিটামিন সি এর সাথে মেশে, তখন একটি ভয়ানক বিষ তৈরি হয়, যাকে বলে কার্সিনোজেন। সহজ কথায় বলতে গেলে যা থেকে ক্যান্সার হতে পারে। অর্থাৎ সসের বোতলে ক্যান্সার আর টমেটো একসাথে ডান্স করছে। এরপরও কি দোকানের মামাকে বলবেন মামা আরেকটু সস দিন, নাকি আপনি নিজের শরীরের কথা ভাববেন? সিদ্ধান্ত কিন্তু আপনার হাতে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ওকে?